আসসালামু আলাইকুম, শুভরাত্রি। যেখানে আমি ভিডিওটা শেষ করছিলাম সেইখান থেকে ভিডিওটা পরের দিনে শুরু করে দিলাম। এখন আমি চিকেন কাটতেছি, আপনারা আমার সাথে থাকেন, ভিডিওটা কন্টিনিউ করেন, ভালো লাগবে আপনাদের। পরের দিন আমি মেহমানদেরকে খাবার দেবো, তাই রাত্রের বেলা চিকেন কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রাখতেছি, যাতে সকালবেলা আমার রান্না করতে সময় না লাগে। একা হাতে রান্না করতে গেলে অনেকটা কষ্ট হয়, কিন্তু তার জন্য কিছু কাজ আগায় রাখলে ভালো, তাহলে কাজটা সহজ হয়ে যায়। এই জন্য আমি কাজটা একটু আগায় রাখতেছি যাতে আমার কাজটা সহজ হয়ে যায়।
ক্যামেরা দিয়ে ভিডিও করছি, মশলা ব্লেন্ডার করা বলেন, রসুন বাছা থেকে শুরু করে গুছানো থেকে শুরু করে সব ম্যাক্সিমাম কাজ অফ ক্যামেরাতে, কারণ অন ক্যামেরাতে কাজ করতে গেলে অনেক সময় লেগে যায়। এই জন্য যতটুকু পারতেছি আপনাদের সাথে আর কি শেয়ার করতেছি। এই হচ্ছে আমার সবচেয়ে বড় কথা। মানে একা হাতে যারা মানে একা সংসারে থাকেন, কারণ আমার শাশুড়ি মানে তো এরকম যারা এক হাতে মেহমান দশজন বিশ জন তিরিশ জন মেহমানের জন্য আইটেম করবেন বা কাউকে কখনো বাহিরে খাবার দিতে চান, তারা কিন্তু আমার মতো এরকম রাত্রে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিতে পারেন। যেরকম আমি মুগ ডাল ভেজে রেখে দিচ্ছি, চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে প্যাকেট করে রেখে দেবো। কালকে কালি অল্প দোয়া দিয়ে যাতে রান্না বসায় দিতে পারি, মশলা করে রেখে দিচ্ছি। সব কিছু করে রেখে দিলে হয় কি, খালি মানে ইনস্ট্যান্ট বসায় দেওয়া যায় ঘুম থেকে উঠে। যেহেতু গ্যাস থাকে না, গ্যাস না থাকলে রাইস কুকারেও আমি রান্না করতে পারবো। এই জন্য সব কেটে কুটে পরিষ্কার করে রেখে দিই। এখন তুই পুরা চিকেন কাটা নেই, অনেক লং ভিডিও হয়ে যাবে। এরকম অল্প অল্প করে ভিডিও নিই, লাস্টের দিকে আবার আপনাদেরকে দেখাবো কেটে।
তেমন ভালো আমি চিকেন কাটতে পারি না, তারপরেও আমি ট্রাই করছি অনেকটা চিকেন কেটে নেওয়ার জন্য। চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে প্যাকেট করে আমি রেখে দেব, যাতে সকালবেলা উঠে ঘুম থেকে লেট না হয় রান্না করতে। এই জন্য আমি চিকেনটা একদম পরিষ্কার করে, কারণ চিকেন ধুইতে প্রায় এক ঘন্টার উপরে আমার সময় লেগে যায়। একটা একটা করে পরিষ্কার করে ধুয়ে নিই, এই জন্য চিকেনটা একটু সময় নিয়ে আমি ধুইতেছি, কারণ সকালবেলা এত কিছু এক হাতে করা সম্ভব হবে না। কারণ মা বাসায় নেই, বললাম এটা আগের ভিডিওতেই, মা বাসায় নেই, মা চলে গেছে। মা বাসায় থাকলে তো মা অনেকটা কাজে আমাকে হেল্প করে, অনেকটা কাজে আগায় দেয়। এখন মানে এই জন্যই মানে একা একাই সব কিছু নিজের হাতে যদি আগে আগায় না রাখি তাহলে মানে আমার পরে সকালবেলা হিমশিম খেয়ে যাব, সকালবেলা করতে অনেকটা কষ্ট হয়ে যাবে সময়ের সাথে সব কিছু খাবার দিতে। এর জন্য চিকেনটা কেটে প্রায় রাত্রের একটা বাজতেছে এখন সময়, চিকেনটা কেটে আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিই। রেখে দিয়ে পানিটা ঝরিয়ে রাখবো, একটা ছাকনাতে রেখে দেবো। পানিটা ঝরলে তারপরে অনেক কিছু কাজ কিন্তু আমি আগায় রাখছি। এইদিকে আমি মুগ ডালটা ভেজে রাখলাম, ওইদিকে পেঁয়াজ টেস্ট কেটে বক্স করে রেখে দেওয়া হয়েছে, চাল সব কিছু হাতের কাছে একদম রেডি করে রেখে দিচ্ছি যাতে ঝটপট আমি সব কিছু তাড়াতাড়ি করে ফেলতে পারি ঘুম থেকে উঠে শুক্রবারের দিন পরের দিন। এটা কিন্তু দুই দিন আগের ভিডিও, আপনাদের সাথে দেওয়া হয় না, শেয়ার করা হয় না ভিডিওটা, কারণ আমার শরীরের অবস্থাও বেশি ভালো ছিল না, অনেক বেশি অসুস্থ ছিলাম। এটা এখন আমি ভয়েস দিয়ে রেডি। আমার শরীরটা এখনও তেমন একটা ঠিক হয় নাই, বয়সটা একদম ধরে আছে, বসে আছে, শরীরটা অনেক খারাপ। পরের দিনের নাস্তায় টেবিলে আমরা আমার হাজব্যান্ড সহ সবাই আমরা নাস্তা করে নিতে
আমরা, কারণ ও শুক্রবার ছাড়া বাসায় থাকে না। একসাথে ওই যে এই পাশে লামিয়া, এই পাশে আমি বসবো, এখানে খালার জন্য রেডি করে রাখছি। এখানে আছে কলিজা বোনা আচার পরোটা। এই হয়েছে আমাদের সকালটা শুরু। আর সামনে নিয়ে বসে পড়লাম চা, গরম গরম সব কিছু রেডি করে বসে পড়লাম। সকালে খেয়ে নেব, খেয়ে তারপরে সারাদিন কি করতেছি কি না করতেছি আপনাদের সাথে থাকবো, আপনারা আমার সাথে থাকেন এবং আমি সব কিছু শেয়ার করবো যতটুকু পারি ওটুকু করে। মেইন কাহিনী হয়েছে গ্যাস নেই আমার, গ্যাস না থাকায় আমি রাইস কুকারে অল্প অল্প করে রান্না করে নিব। এই যে খিচুড়ির জন্য বসায় দিতাছি, মানে এক কেজি কি এটা কি দেড় কেজির মতো ধরে না দুই কেজি ধরে আমি বলতে পারতাছি না। বড় রাইস কুকারটা অল্প অল্প করে আমি রান্না করাটাই করব, দুই তিন তিন চারবারে খিচুড়িটা আমি করে নেব। আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখা যাক কদ্দূর পারি কি। আমি চাইলেও আপনাদের সাথে ফুললি শেয়ার করতে পারতেছি না আজকে রাইস জোনটা, কারণ আমার এই যে রাইস কুকারে এইভাবে রান্না করা হইতেছে, মানে সব মশলার পট মট এইখানে আইন নিয়ে আমি এখানে বসছি রাইস কুকারে। এটা মনে হয় দেড় কেজি করে ধরে, আমি এক কেজি সে একটু বেশি করে চারবারে করে নেব। ডাল সহ চার কেজি সাড়ে চার কেজির মতো হয়েছে।
এই চারবারই করে নিতে হবে আমার। এই জন্য আপনাদের সাথে মানে পুরোপুরি ভিডিও আমি শেয়ার করাতে পারতেছি না। পাকঘর হইলে তো বসে বসে তো আর সব কিছু শেয়ার করা যায় না, দৌড়ে তারপরে এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। এইদিকে আমার হাজব্যান্ড শুয়ে আছে, বাচ্চা ওরা, মানে আমি ট্রাই করতেছি আজকে যাতে আমি একটার মধ্যে যাতে রান্নাটা কমপ্লিট করে ফেলতে পারি, এই জন্যই আর কি এত ওইটাই করা। দেখি কি কতটুকু করা যেতে পারে, একমাত্র আল্লাহ পাকিই জানে। এখানে আমি এক পাতিল খিচুড়ি রান্না করে নামায় রাখলাম রাইস কুকার থেকে। এই যে দশজন পরিমাণ হবে। এখানে এক পাতিল আমি নামায় রাখছি। এই যে এখানে আমি আরেক পাতিল বসাইয়া দিছি অলরেডি। এই যে মানে এইটা হয়ে গেলেই আমার বাহিরের লোকদেরকে খাবার দেওয়া হয়ে যাবে। আল্লাহ আমি এই দিক দিয়ে বিছনা গুছাইতেছে, মানে গুছাইয়া সব কিছু কমপ্লিট করা হয়ে গেলে মানে আমার এখান থেকে রান্নাটাও হয়ে যাবে প্রায়। খাবার প্যাকেটিং করা শুরু করে দেব। আর এই পাশে গ্যাস আসা যাওয়া করতেছে, একটু আগে অল্প একটু বাজছিল, আমি চিকেনটা চুলাই দিছি অনেক খুশি হইয়া, আবার সেই চলে যাইতেছে। মানে আমি ভাবছি যে চিকেনটাও হয়ে যাবে পারফেক্টলি সময়, আমি গ্যাসটা দেখে এত খুশি হইলাম, আবার দেখেন গ্যাসের অবস্থা চলে যাইতেছে। মানে কেন যে এরকম করে আমি বুঝতে পারতেছি না। গ্যাসটা তো নাই, আমি চিকেনটা একটু ভেজে নিতেছি। চিকেন বোনা, এখানে আলু কাটা আছে, চিকেন বোনা আর খিচুড়ি আজকে, তার সাথে থাকবে সালাদ। এই হচ্ছে আমার আজকের মেনু। আর এই দিক দিয়ে মানে সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে, কালা এগুলো ক্লিন করবে। এই হয়েছে, মানে আমি খুব তাড়াতাড়ি করতেছি টাইমলি খাবারটা যাতে হয়। কিন্তু গ্যাসটা আমাকে যে এক পাতিল খিচুড়ি রাইস কুকারে, এটার মধ্যে আরেকটা, মানে এটা থেকে কালি করে এটাই রাখছি, মানে দেড় কেজি করে তিন কেজি এখানে খিচুড়ি রান্না শেষ আমার। হালকা গ্যাসে আমি চিকেনটা ভাজতেছি, এই যে এই পাশে চিকেন ভাজিয়ে রাখছি, এই পাশে চিকেন ভাজতেছি হালকা, একদম দেখেন গ্যাস নাই বলতেই চলে। মানে দেখি আমি আড়াইটার সময় প্যাকেট করবো বলছি, আড়াইটায় প্যাকেট করবো ইনশাল্লাহ, বাকি রয়েছে উপরওয়ালা জানে। আর আমাদের লাগে খিচুড়ি পরে রান্না করবো, আগে বাহিরের খিচুড়িটা করে নিতেছি। আমাদের রাইসটা উঠায় রাখছি দইয়া, কারণ এটাও এখন করলে অনেকটা লেট হয়ে যাবে, এই জন্য এই রাইস কুকারে তেল দিয়ে দিছি, এখন পেঁয়াজ দিয়ে দিব, সব মশলা পেস্ট টেস্ট এখানে নিয়ে আমি বৈশা পড়ছি। এখন আমি পেস্ট টেস্ট এক এক করে সব কিছু দিয়ে, কারণ চিকেনটা বোনা করবো এই জন্য একটু পেস্টটা বেশি করেই দিছি।
আপনাদের সাথে যত পারতেছি অল্প অল্প করে শেয়ার করতেছি, কারণ আমার ফুললি শেয়ার করা তো সম্ভব হইতেছে না। কারণ আমি দুই চুলায় রান্না করতাম, তাহলে স্ট্যান্ডে ফিট করে আমি শেয়ার করতে পারতাম, কারণ রাইস কুকার রান্না করতেছি এই জন্য শেয়ার করতে পারতেছি না। এই যে এই পাশে চিকেনটা কষা বসায় দিচ্ছি, একটু কষানো হইলে এখানে অল্প একটু আলু রাখছি, আলুটা দেব, দিয়ে দেখি টাইমের আগে আমি দৌড়াইতেছি, দেখা যাক কত। এই হয়েছে আমার চিকেন রান্না। এই যে আমার হাজব্যান্ড প্যাকেট করা শুরু করে দিছে। ও হুম, উদম করো পুরাটা, একটু আমি দেখি। হ্যাঁ, পুরা প্লেটে উঠাও। এই আপনাদের সাথে শেয়ার করলাম, ভাববেন না যে এটা আমি শেয়ার করে কাউকে খাবার দেওয়া উচিত না, কিন্তু এটা আমার ফ্যামিলি ব্লকের মধ্যে পড়ে তো, বাবার মধ্যে পড়ে তো, এটা আমার ফ্যামিলিতে আমি যা করি তাই, মানে এটা আমার কোনো মন থেকে, মানে আমি এটা ম্যাক্সিমাম টাইমেই করি, মন থেকে ভালোবাসে করি আমি, কিন্তু আমি ব্লগ করি তো এই জন্য ব্লগের মধ্যে একটু শেয়ার করা। হয়তো আমার দেখা দেখি দুই একজন যেই আমার ভিউয়ার্স হোক না কেন আগ্রহ বাড়তে পারে, অনেকেরই ইচ্ছা হইতে পারে যে আমি নিজের হাতে রান্না করে খাওয়াবো। ও এখন ম্যাক্সিমাম মানুষ কষ্টের জন্য এগুলো করে না, কিন্তু আমি গ্যাস নিই, তারপরেও মানে আমরা চাইলেই অনেক কিছু সম্ভব হয়। আমার হাজব্যান্ড প্যাকেট করে নিচ্ছে।
আমরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে তাড়াতাড়ি খাবারগুলো এখন প্যাকেট করে নেবো। ওই যে এই পাশে আমার হাজব্যান্ড খাবার বেড়ে দিচ্ছে, ও খিচুড়ি বেড়ে দিচ্ছে, এইদিকে লামিয়া লেবু আর এই যে সালাডটা দিচ্ছে আর প্যাকেট করতেছে, আমি তরকারিটা বেড়ে দিতেছি, কারণ সবাই হাতে হাতে কাজ করলে। এই পাশে খালাও বসে পড়লো আবার প্যাকেটিং করার জন্য, মানে <clears throat> খালা বলতেছে আমি দাঁড়ায় থাকবো কেন খালা, আমিও প্যাকেট করি। আমি কি ঠিক আছে বসে পড়ো। আবার মুসাও এই পাশে বসে বসে একটু একটু পাততেছে, ছোটো মানুষ, মানে ওর খুব আগ্রহ সবাইকে খাবার যখন দেয় ও নিজের হাতে যে ওর বাবার সাথে খাবার দিতে ও পছন্দ করে। আমি কিন্তু এখনও অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ হয়ে এসে আপনাদের মাঝে আবার নতুন নতুন ব্লগ শেয়ার করতে পারি, ব্লগগুলো কন্টিনিউ করতে পারি। মানে একদম কয়েকদিন উডারুট একটা না আমার শরীরের উপর অনেকটা বেশি চাপ গেছে কাজের, এই জন্য আমি বেশি অসুস্থ হয়ে গেছি। এটা এই রান্নাটা করার আগের দিন আমি কিচেন ধুইছি, তারপর দিন এই রান্না, তারপর দিন আমার ভাই বোন আসছে। আর এইদিকে সবাই হাতে হাতে খাবার প্যাকেটিং করা শেষ। এখন আমার ছেলে ব্যাগ নিয়ে দেখা যায় চলে আসলো, খাবারটা ব্যাগে ঢুকিয়ে নিয়ে ওরা বাবা আর ছেলে চলে যাবে খাবার সবাইকে দেওয়ার জন্য, মেহমানদেরকে। আমার বাচ্চাটা নিজের হাতে খাবার দিতে অনেক পছন্দ করে, সবাইকে ও নিজের হাতে খাবার দেয়, কারণ এটা আমি এবং ওর বাবা দুইজনেই চাই ওর হাতে যেন ও সবাইকে খাবার দেয়, সবার হাতে তুলে। কারণ এটা হয়েছে কি বাচ্চাদেরকে মানে শিক্ষা দেওয়া, কারণ এখন সব কিছু সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে যেতেছে, অনেক কিছু মানুষের প্রতি আন্তরিকতা কমে যায়, ভালোবাসা কমে যায়। এই জন্যই আমরা মানে চাই যতটুকু পারি বাচ্চাকে একটা আদর্শ শিক্ষা দেওয়ার। আর এই পাশে সন্ধ্যার পরে আমরা চলে আসলাম ধানমন্ডি, মানে একটু হালকা টুকটাক কেনাকাটা করে নিলাম, কারণ আমার হাজব্যান্ড চাইতেছে না, ও বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে চলে আসলো। তারপরে বাচ্চাদেরকে নিয়ে একটা রেস্টুরেন্টে বসলো, বসে আইসক্রিম। যতই ব্যস্ততা থাকি না কেন ব্যস্ততার মাঝে বাচ্চাদেরকে একটু সময় দেওয়া, ওদের মাইন্ডটা ফ্রেশ হয়ে যায় এবং আমাদের সারাদিনের কষ্টটাও একদম ক্লান্তিটাও কেটে যায়। তাই ও আমাদেরকে নিয়ে বের হয়ে পড়লো। এই যে পাশে আমি আইসক্রিম খাচ্ছি, তার সাথে আগে একটু চিকেন নিয়েছিল, চিকেন আইসক্রিম এগুলোই আমাদের হালকা পাতলা খাবার দাবার ছিল। এই তো আমরা একটু মানে খাবার চেয়ে বড় কথা হয়েছে আমরা সবাই একসাথে বের হয়েছি, একটু মাইন্ডটা ফ্রেশ। কিন্তু এরপরেই আমার শরীরটা অনেক বেশি খারাপ হয়ে গেছিলো যা বলার বাহিরে। এই জন্য এই ভিডিওটা ভয়েস দিয়ে আপনাদের সাথে আগে দিতে পারি নাই, কন্টিনিউ করতে পারি নাই। এই ভিডিওর পরে আপনারা নতুন নতুন ব্লগ পাবেন আমাদের। আমার জন্য দোয়া করবেন সবাই, যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে আবার নতুন নতুন ব্লগ নিয়ে চলে আসতে পারি। আমার বয়সটা একদম বসে আছে, আর কথা বলতে কষ্ট।